তারপর এখানে তো পায়খানা bathroom অভাব নাই, সমস্যা নাই।
Good morning friends, welcome back to my channel. সকাল সকাল তোমাদের একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরা নিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়িতে আজকে গাছে মানে সেই বড় লাল জবা অনেক ফুটেছে, গাছ ভর্তি ফুটেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা একটু দেখো। এই একটা পাতাবাহার গাছ, বাহারি পাতার, এই যে জবা, এই যে এরকম দেখাচ্ছে, এটা পুরো অনেক বড় ফুলটা, একদম লাল টকটকে। এই একটা, এই একটা, আর ওইদিকে উপরে আছে, এত উপরে যে দেখা যাচ্ছে না এখান থেকে, অনেকগুলো ফুটেছে। কোথা থেকে দেখাবো সেটাই তো বুঝে পাচ্ছি না, ছাদে গিয়ে দেখানো যাবে। আর ওই দেখো ওই গাছের পাতাটা কি সুন্দর লাগছে।
এই কচুর লতি মারাত্মক ভালো।
দেখি এই গাছটা একটু নিয়ে ওইদিকে দেখাই সামনেটা। দেখো কি সুন্দর লাগছে গাছটা, সত্যি উফ অপূর্ব।
এই তো অপূর্ব, ওই সেটাই বলতে যাচ্ছিলাম।
এই পাশে এক অপূর্ব দাঁড়িয়ে আছে, দেখাও দেখো দাঁড়াও, এই একজন অপূর্ব, তার পাশে এই গাছটাও অপূর্ব।
দাঁড়াও আসছি।
এই যে গাছে বেল, এবার বেলগুলো ছোট ছোট হয়েছে, এখনো পাকেনি।
অত ব্যস্ত না।
এই তো এটা পাকা পাকা লাগছে, এই তো ধরার সাথে সাথে পড়ে গেল।
এ বেল পাখি একটাও ওটা গাছ পাকা কই?
হ্যাঁ
ওরে শালা, ওই মালটারে কি করে আনবো তাহলে?
ওইদিকে আছে ওগুলো, ওই যে লাঠি দিয়ে পারতে হবে।
দাঁড়াও,
এ নিয়ে যাব বাবার জন্য।
এ আমি খাবো তো, কিন্তু যাই বলো ওই বাজারতে তাকাও এরকম লম্বা খবর।
ওই যে নিচে একটা পড়েছে, দাঁড়াও আমি আগে ফুলগুলো তুলে নিই, দেখো কি সুন্দর।
ইস, ওই বেলটা পাকিয়ে কিন্তু কি করে পারা যাবে? এবার ছোট হয়ে গেছে বেল,
আরো এখনো অনেকগুলো কড়ি আছে, কালকেও অনেকগুলো ফুল ফুটবে।
ওই বেলটা পড়বে।
1 2 3 4, কালকেও উপরে 4টে ফুল ফুটবে।
একটা দুটো বেল পাকা আছে ওখানে।
এইবার এই গাছটা একটু দেখো কি সুন্দর লাগছে, ও কি সুন্দর লাগছে দেখতে সত্যি। আর এই দেখো গোলাপ ফুল, গোলাপ ফুলটাও ভালো লাগছে। যে কোনো ফুল গাছ, ফুল ভরে থাকলে গাছে এমনি গাছের শোভা বেড়ে যায়।
তোমাদের দাদা ভাইয়ের গাড়িটাও সুন্দর লাগছে দেখতে। জামাইবাবু গেছে হচ্ছে বেল পাড়ার জন্য লগা আনতে। নিচেই যে আমি একটা পেয়েছি, গাছে হাত দিতেই পটাশ করে পড়ে গেল বেলটা, এত একদম পুরো গাছ পাকা বেল। আর এটাও পাকা, এটাও তো পেকে গেছে। এই দেখো এটাও পেকে গেছে, এটাও ছিঁড়বো তো। এই যে পেকেছে, হবে না, পারতে পারবো না আমি। এবার আমাদের আম গাছে একদমই মুকুল আসেনি, নতুন পাতা বেরিয়ে গেছে। আর ওই দিকের ওই গাছটা কত সুন্দর কচি কচি পাতা। আর এই যে যাচ্ছে বাবু মশাই বাজারে।
আমার এগুলো দেখে আমার ভালো লাগে না। গাড়ি থাকে একদম নিট অ্যান্ড ক্লিন।
কোথায়?
আমরা বাজারে যাচ্ছি।
এই দেখো আমার সেই লাগানো ফুল গাছে ফুল কত সুন্দর ফুটে গেছে আজকে। এই দেখো মা ফুল তুলছে, মশাও কামড়াচ্ছে। ওই দেখো সাদা ফুল।
শীতলা বাড়ি আজকে শীতলা পুজো,
ও যা মশা, বাপরে বাপ,
বেশি ফুল ফোটে
মনে হচ্ছে একটা গোলাপ ফুল তুলবে মা। হ্যাঁ এমন একটা ভাব, ওই মনে হয় গোপালকে দেবে একটা গোলাপ, তাই।
না। কোনটা তুলবো তাই ভাবছি। এই ছোটটা তুলি,
হ্যাঁ ওই ছোটটাই তোলো,
ভালো এটা।
ওই ভালো মোটামুটি, ওটা ভালোই আছে।
আর একটা তুলি।
এই নিচেরটা ঝরে যাবে নাকি দেখ।
বললাম
জয় মা লক্ষ্মী।
তুলে তোমার হাতে এরকম দেখাও কতটা বড়। মুখটা অন্ধকার অন্ধকার আসছে। হ্যাঁ হাতে ধরো এরকম করে বললাম যে, তোলার পরে এরকম হাতের মধ্যে ধরবে, তাও তো গুটিয়ে গুটিয়ে রয়েছে। হ্যাঁ
তিনটেই তুলবো?
হ্যাঁ তিনটেই তোলো, উপরের গুলো থাক। বাবা প্যাকেটটা পুরো ভরে গেল জবা ফুলে।
তিনটে তুললাম, আর কটা আছে?
আর চারটে আছে উপরে, আমি উপর থেকে তুলে নিয়ে এসেছি।
চারটে আছে।
অনেকক্ষণ থেকে এবার উঠলাম নাকি?
শুভ জন্মদিন অঙ্কন, তোমার অনেক ভালো হোক, তুমি ভালো থেকো, সুস্থ থাকো, অনেক বড় হও, আরও নাম করো,
ভালো থেকো বাবা, তুমি যেন ভালো থাকে।
হ্যাঁ
হ্যাঁ সেটাই বলো।
ভগবান তোমার মঙ্গল করুক।
ঠাকুর, তোমার প্রসাদ তুমি নিজে নিজে গ্রহণ করো।
সবাই তোমার মঙ্গল কামনার জন্য আজকের ঠাকুরের কাছে পুজো দিল।
জয় গোপাল, জয় গোপাল।
এখন আমরা যাচ্ছি পিসি বাড়িতে। এই যে পুচকি, এই ও একা একা চলে গেল নাকি গো?
এদিকে আয়, দাঁড়া, তোরা একটু ঢল করে দিয়েছে, একটু টাইট করে নিতে হবে।
না ওই যে দোকানে
চল।
সাজুগুজু চলছে। হয়েছে?
হ্যাঁ এবার ঠিক আছে। কোমরটা একটুখানি চাপা মনে হবে, এবার ঠিক আছে।
কি করছে ও?
কই ও? হ্যাঁ কি কিনবে? বস্তা কিনতেছে, পিসির বস্তা, ওই জন্য তো আগে বেরোইছে।
এই চলো। ও ওর ভাইয়ের জন্য নিয়েছো? ভাই না দাদা।
ও দাদা
এই কোথায় যাচ্ছিস?
খেলতে।
এখন তো খাওয়া হয়ে গেছে,
খেলতে
এখন সব রং খেলে খেলে ফিরছে।
পাড়া বেড়ানো
আর আমরা এখন যাচ্ছি পিসি বাড়িতে দুপুরের আহার করতে। মধ্যাহ্ন ভোজে যাচ্ছি এখন পিসি বাড়িতে। মধ্যাহ্ন ভোজন। মুখে রং এখনো লেগে আছে, রং যায়নি, এখানে এখানে পুরো রং লেগে আছে।
বিশাল লং খেলেছিস তুই।
ও এখনো চান করেনি। বাপরে।
পাসওয়ার্ডটা বলে যান না, একটা ফোন করি।
এইটা হচ্ছে আমার পিস্তত দিদির মেয়ে ঐশী।
নামটা হেভি, ফাটাফাটি নাম। ঐশ্বরিয়া রায়।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।